আসো।
কে যেন আসছে।
বুঝলাম না, এরকম একটা সিচুয়েশন আমার না ভালো লাগতেছে না।
আরে দাঁড়াও, সালমা দেখো তো কে আসছে। সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাও নাকি?
দেখতাছি ভাবি।
আরে বিকুক টিকুক কইব, আসো না।
দাঁড়াও দেখা নেই, আমার জামাই আয়া পড়ছে।
কি বলো তুমি? তুমি আগে বলবা না, এত তাড়াতাড়ি চলে আসছে।
তুমি লুকাও, এখানে লুকাও, এখানে লুকাও।
আর এইখানে লুকালে তো ধরা পড়ে যাবো।
এটা নিচে ঢুকো, এটা নিচে ঢুকো,
এটা এটা নিচে কি আমি ঢুকতে পারবো? বুঝলাম না, তুমি আমার কি জন্য ফোন দিছো এই সময়? হ্যাঁ, কি জন্য আমার আনাইছো? আমার মা ইজ্জত সব শেষ করে ফালাইবা তুমি।
তাড়াতাড়ি আসো।
বাসায় কেউ নাই?
কথা বলো না, আমার ননদের বাসায়।
বুঝলাম না, এই বেডিরে তুমি ঘরের থেকে বাই করতে পারো না? হ্যাঁ,
আরে বাইর করুম কেমনে, কোন জায়গায় বাইর করুম? পাগল নাকি তুমি? ডিভোর্স হয়ে গেছে শুনো নাই? এখন ভয়ের উপর বসে বসে খাইতা চাইসা।
আর কোনো জায়গা নাই। এই এই জন্য না, জানো না, আমারও খুব কষ্ট হয়, তোমার এই সময় দিতে পারতেছি না, আমি আসতে পারি না, আমার খারাপ।
আর কই যাইব? হ্যাঁ আসো তাড়াতাড়ি, দেখে ফেলবো।
এটা কে রে? তাকে তো দেখিনি এই লোকটারে। উমা, বাবির আবার জ্বর ধরছে। ওরে আল্লাহ, বাবির লাগে ইটিস পিটিস, মনে হয় নতুন না ঘুরাইছে এটা। আজকে চুহে চুহে রাহন লাগবো।
আসো।
জানো না, আজকে কিন্তু অনেক সময় নিয়ে আসছি, তোমার সাথে থাকবো, ঠিক আছে? আমার না অনেক ভাল লাগতেছে। আজকে কতদিন পরে বলো? প্রায় দেড় মাস পরে আমি আসছি।
আরে আমার ননদ আসছে দেখো না, বাসার মধ্যে কোনো জায়গায় যায়ও না কিছু না।
গাড় ধাক্কা দা বের করে দিতে পারো না বাসার থেকে?
সব কিছু কি এতই সোজা?
যে বাদ দাও আর কথা, তুমি কিন্তু এই এক দেড় মাসে একটু মোটো হয়ে গেছো।
ওটা গেছি না, ওই ননদটা আসছে না, প্রতিদিন ভালো মন্দ রান্না করে আমি খাই বসে বসে।
হুম,
এমনি কাজের আছে, কাজকর্ম করে।
আমার না ভালো লাগতেছে না, আসো না প্লিজ, আসো।
কে যেন আসছে।
বুঝলাম না, এরকম একটা সিচুয়েশন আমার না ভালো লাগতেছে না।
আরে দাঁড়াও, সালমা দেখো তো কে আসছে। সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাও নাকি?
দেখতাছি ভাবি।
আরে বিকুক টিকুক কইব, আসো না।
দাঁড়াও দেখা নেই,
আরে আসতাছি তো, দরজা ভাঙা ফেলাবেন নাকি? ভাইজান
এতক্ষণ লাগে দরজা খুলতে?
ভাইজান চুপ থাকেন, আস্তে কথা কন।
বুঝলাম না, আস্তে কথা কন, চুপ থাকেন, সমস্যাটা কি?
আর ভাবির কাছে একটা লোক আইছে, আসতে না আসতে ভাবির চড়ায় ধরছে। ভাবির রুমে আছে,
কি হয়েছে?
ভাবি ভিতরের রুমে বসায় রাখছে।
সত্যি বলতেছো তো?
সত্যি বলতাছি,
বুঝো কিন্তু।
আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো?
আরে আসো না একটু।
আরে সরো, দেখা নেই কে আসছে।
আমার জামাইয়া পড়ছে, আমার জামাইয়া পড়ছে।
হ্যাঁ কি বলো তুমি? তুমি আগে বলবা না তো তাড়াতাড়ি চলে আসছে।
তুমি লুকাও, এখানে লুকাও, এখানে লুকাও।
আর এইখানে লুকালে তো ধরা পড়ে যাবো।
এটা নিচে ঢুকো, এটা নিচে ঢুকো।
এটা এটা নিচে কি আমি ঢুকতে পারবো? বুঝলাম না তুমি আমার কি জন্য ফোন দিছো এই সময়? হ্যাঁ কি জন্য আমার আনাইছো? আমার মা ইজ্জত সব শেষ করে ফালাইবা তুমি।
তোমার বাণিজ্য তো সামান নাই। হ্যাঁ, এটা নিচে ঢুকো,
এটা নিচে কিভাবে ঢুকবো? তোমার কি মাথা ঠিক আছে? আমি
এটার পিছে ঢুকো তো, এটা পিছে ঢুকো।
আমার বাইক করার ব্যবস্থা করো। মা ওইটার পিছনে ঢুকবো, ওটার পিছনে ঢুকলে আমার ওইটার পিছনে বসে যদি কেউ যাতা দেয় আমি তো মরে যাবো ওই জায়গায়। আমার বাইক করার ব্যবস্থা করো।
তুমি মরে যাবা গা, যাতা দিলে, আর আমি তো তোমার দেখলে মরে যাবো গা।
আমি এখন কই যাবো? ভাল লাগতেছে না, কি করবো?
দাঁড়াও, এদিকে এসো, এটা ধরো, ছাদের উপরে যাবো, ছাদ তালা মারা।
ছাদের উপর ওঠার ব্যবস্থা আছে? এটা কি করতেই?
তুমি ধরো, এটা বাইর করো, ঢুকো, ভিতরে ঢুকো,
এটার ভিতরে আমি ঢুকবো?
ঢুকো। বসো এই জায়গায়, চুপচাপ বসো। হ্যাঁ, চুপ করে বসে থাকবা,
ঠিক আছে। আল্লাহ মানে ইজ্জত বাঁচায় না।
কোনো কথা বলো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা এমনি সোজা থাকতে দাও,
আর এখানটা দিককে বলাই তো।
দিকে ফালাইবো। কিন্তু গাছ তো তারা দেখলো, তাই এসে বলবো গাছ তারা কেন?
আর আমি জানি না, তুমি তাড়াতাড়ি তোমার হাজবেন্ড এখান থেকে সরে আমার বাইক করার ব্যবস্থা করো।
এটা কি করবো মানে? তুমি এসে পড়ছো?
হ্যাঁ চলে আসলাম।
চলো রুমে চলো।
কি এত অস্থির লাগতেছে কেন তোমাকে?
কি বলো অস্থির?
কেমন জানি করতেছো।
ফ্রেশ হও, খাবার খাওয়া গিয়ে।
যাই ফ্রেশ হই, প্রতিদিনই তো আসি এখানে, একটু বসি, গল্প করি, তোমার সাথে কথা বলি, তারপরে যাই।
জায়গাটা পরিষ্কার পরিষ্কার করতে হবে, আমি বুয়ারে বলতেছি পরিষ্কার করতে।
কই অপরিষ্কার? ঠিকই তো আছে। শরীর খারাপ করছে নাকি তোমার?
আর না, কি বলো এগুলা,
এরকম করতেছে কেন? বসো
এখানে বসতে ইচ্ছা করতেছে না। রুমে চলো না, আমার খারাপ লাগতেছে, একটু শুয়ে থাকবো।
বসো একটু একটু আচ্ছা একটু কথা বলি, বসো বসো।
আসো।
ঘরটা কেমন যেন এলোমেলো লাগতেছে, এইগুলো এরকম কেন? আশ্চর্য।
আর সেটাই তো বললাম তোমারে যে রুমটা গুছাইতে হইব।
আচ্ছা বসো, তুমি বসো বসো। এটা এই এই যে এখানে ছিল, এই এগুলি কে না রেখে এগুলো? বুয়া কি কাজ করে না ঠিক মতো?
করে করে তো করে।
এরকম হয়ে রয়েছে কেন বুঝলাম না কিছু।
আরে তুমি এগুলো কি তোমার কাজ? বুয়া করবো না? চলো তুমি রুমে চলো, ফ্রেশ হও, এখন আসছো মাত্র।
আচ্ছা এই গাছটা বাঁকা কেন?
আর ধর, এটা তুমি বাদ দাও, গাছ ঠিক করবো না বুয়া।
আর বসো তুমি, বসো, টেক it easy, বসো।
আরে পাগল হয়ে গেছো তুমি, গাছ নিয়ে পড়ে রইছো।
আচ্ছা বসো না তুমি,
চলো রুমে চলো।
আচ্ছা বসো বসো।
আরে
কি ব্যাপার?
এখানে কি কিছুর সাথে আটকাইছে নাকি এটা?
গাছে সমস্যা হয়েছে, আমি দেখ মনে পড়ে। চলো চলো চলো। আরে আসো, গাছটা বাদ দাও তো।
আর দাঁড়াও না, এটা কোথায় বাজছে?
ওই যে গোড়ায় সমস্যা হয়েছে মনে হয়, চলো।
হ্যাঁ দেখি না আমি। আচ্ছা
তুমি গাছের পিছনে পড়লা কেন আইসা বলো তো?
আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি এরকম করতেছো কেন? এরকম আজই আনইজি ফিল করতেছো কেন? হ্যাঁ
আমার ভাল লাগতেছে না বুঝছো,
ভালো লাগতেছে না? শরীর তো নর্মাল, দেখি প্রেশারটা দেখি, ঠিকই তো আছে, এরকম করতেছো কেন?
তোমার সাথে কথা আছে, চলো।
আচ্ছা বসো, এখানে কথা বলি, বসো।
এখানে না, রুমে চলো, পার্সোনাল কথা আছে।
আর দাঁড়াও, গাছটা আমি বুঝলাম না একটা কিছু এত।
বুয়ার আমি বলতেছি ঠিক করতে, তুমি চলো।
শোনো, তুমি কিন্তু ভালো করে জানো যে এগুলি কিন্তু আমি আমার খুব শখের জিনিস। এটা নিশ্চয়ই কে ধাক্কা টাক্কা দিছে, পড়ে গেছে।
আচ্ছা তুমি রুমে যাও, আমি নিজেই ঠিক করতেছি, যাও।
তোমার ঠিক করতে হবে না, তুমি এমনিতে অসুস্থ, বসো এখানে বসো।
আরে
কি ব্যাপার,
এটা প্রবলেম হয়েছে হয়তো, আমি দেখতেছি, তুমি যাও না রুমে যাও।
কোথায় বাজলো এটা?
সালাম আলাইকুম।
বুঝছেন?
আমি
হ্যাঁ এখানে তো আর কেউ নাই, আছে?
যে পায়াটা নষ্ট হয়ে গেছে তো এটা ঠিক করতেছিলাম,
আচ্ছা উঠেন
হ্যাঁ
ঠিক করে দিই ম্যাডাম।
উঠেন, এটা নতুন নিয়ে এসেছি, মাত্র তিন দিন হয়েছে।
এই যে কার্পেটটা নষ্ট হয়ে গেছে,
এই ওরের ভূত,
কার্পেট ঠিক করতে আসছি।
কার্পেট ঠিক করতে গাছের পিছে গিয়া পলায়া, এটা কোন ধরনের কার্পেট ঠিক করস তুই?
হ্যাঁ এই যে,
হ্যাঁ কি ঘাইমা তো ভিজা গেছস, যুদ্ধে গেছিলি নি?
হ্যাঁ না এই যে কাজ করতেছিলাম
তাহলে কাজ তো করতে পারস নাই, পারছস? হ্যাঁ মাঝপথে এসে ঠেকে গেছস,
না। হ্যাঁ আপনি গাছ দুটা টান দিচ্ছেন তো,
মানে গাছ দেরা কি করছি,
হ্যাঁ টান দিচ্ছেন, হ্যাঁ
টান দিছি। হ্যাঁ কই আছে না কারা?
আরে মনে হয় কি চুরির মতলবে আসছে, চোর।
হ্যাঁ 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 আমি চুরি করতে আসছি,
এই অভদ্র চোর, বাসার মধ্যে ঢুকছেন কিভাবে? হ্যাঁ
ঢুকে গেছি, চুরি করতে আসছি।
বের করো চোর,
আমার পুলিশে দিয়ে দেন, আমি চোর, পুলিশে দেন আমার, দেন পুলিশে ফোন দেন, হ্যাঁ দেন।
পুলিশ দাও চোর, আজ তো একটা চোর,
পুলিশে তো
হ্যাঁ
চোরের বাচ্চা চোর, পুলিশ দাও। মানুষের বাসা চুরি করতে ঢুকে।
সত্যি কি পুলিশে ফোন দেন?
তুই কি আমার শালা সম্বন্ধী? তোর লাগে দুষ্টামি করতেছি আমি? দুষ্টামি করতেছি তোর লাগে? হ্যাঁ দুষ্টামি করতেছি?
আরে বের করে দাও বাসা থেকে,
না না পুলিশে দিয়ে দিই, তুমি ঠিক বলছো।
বাসা থেকে বের করে দাও। আর নেক্সট টাইম চুরি করবেন, বের করে দাও, চুরি করবেন না।
না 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 করবো না, ওই যে ম্যাডামরে বলছি চুরি করবো না, থাক ফোন দিয়ে
হ্যালো ওসি সাহেব, আমার বাসায় একজন ডাকাত ধরা পড়ছে, আপনি একটা গাড়ি আর ফোর্স দিয়ে আমার বাড়ির সামনে পাঠান। হ্যাঁ আমি মোতাহার সাহেব বলছি। আচ্ছা ঠিক আছে। কই যাস?
আমি ছেড়ে দেন।
হ্যাঁ তুমি ওর হাত ধরে টান দিলে কেন?
বলছি এই চোরটাকে বের করো, এখানে আনো।
না ম্যাডামের সাথে আমি পুরো পরিচিত না, ম্যাডামকে আমি চিনি না।
মাঝে মধ্যে আয় একটু নুডলস খাই যাস গা। হ্যাঁ কাঁটা চামচ এরকম পেঁচাস, পেঁচায় পচ্চত করে ঢুকাই দিস.
নুডলস নুডলস
কি বলো তুমি এগুলো?
হ্যাঁ নুডলস কোথায় পাবি?
নুডলস কোথায় পাবো?
হ্যাঁ নুডলস কোথায় পাবি? কতদিন যাবত? কতদিন যাবত?
কি কতদিন যাব?
হ্যাঁ ওই দিনও আমি তিন দিন পরে ঢাকার বাইরের থেকে আইছি। আইসা দেখি আমার বেগম, যিনি মানে বেলা দশটা এগারোটা বারোটার আগে গা গোসল করে না, উনি সকাল সকাল গোসল টোসল করে কি সুন্দর ব্যালকনিতে এলো চুলে দাঁড়ায় আছে, চুল ঝাড়তেছে।
আপনি কি বলতে চান?
হ্যাঁ
কি বলতে চান? কি বলতে চান?
কি বলতে চাম, কি বলতে চাম? কত কত বড় নির্লজ্জা আবার কয় কি বলতে চান? সত্যি করে কয়, পুলিশের গাড়ি কিন্তু আইতেছে, তোর আমি ছেড়ে দেবো।
আরে আপনি কি বলতেছেন?
সত্যি কথা কর, সত্যি কথা বল, ছেড়ে দেবো আমি তোরে।
আমি তো দেড় মাস ধরে আপনার ওর কাছে আমি আসি না।
ও দেড় মাস ধরে আস না, তার মানে এর আগের থেকে আইতি। হ্যাঁ এর দেড় কয় মাস ধরে আইতি না? দেড় মাস ধরে
এই কি বলেন এগুলো আপনি? আপনার তো আমি চিনিই না।
হলো দেড় মাস ধরে ওই যে আপনাদের বাড়িতে কাজ করতে আসি না, ম্যাডাম মাঝে মধ্যে ফোন দিত, এই জন্য বলছি।
মাঝে মাঝে ফোন দিত, আইতি, আয়া সাইকেল চালায়া মানে একেবারে মুগদার থেকে মাদার ট্যাগ গিয়া থাইমা তারপর আবার যেতি গা নাকি? হ্যাঁ চোর আছে না, চোরে চুরি করতে গিয়া মানে বেশি চালাকি করলে ধরা খায়। আর একটা জিনিস সবসময় মনে রাখবি, সত্য কোনোদিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না। ঢাকতে গেলে আরও পাঁচটা মিথ্যার আশ্রয় নিতে হয়। তুই সত্যি কথা বল, আমি প্রমিস করলাম তোর লাগে আমি পুলিশে দেবো না। আমি ওসি সাহেবকে বলি যে আসলে ডাকাত ছিল না, চলে গেছে। সত্যি কথা বল, ওর সাথে সম্পর্ক কতদিন?
বেশি না, ছয় মাস।
ছয় মাস। গে ম্যাডাম সারা বানু কি বলবেন এখন?
আরে লোকটা পাগল, মাথায় সমস্যা, কি না কি বলতেছে।
ওই লোকটা পাগল, আপনি তার পাগল না। আপনি পাগল?
না আমি আমি কিসের পাগল?
হুম আপনি পাগল? তাহলে কেন রূপ যৌবনের গরমে মানে নিজের আর কন্ট্রোল করতে পারেন না নাকি? ভালো লাগে না বলে দিতেন, ভালো লাগে না বলে দিতেন, তিনটা কথা বলে আপনাকে বিদায় করে দিতাম, বা আপনি কি আমাকে ডিভোর্স দিয়ে দিতেন।
কি বলো এগুলো উল্টাপাল্টা কথা?
কিন্তু এই কাজটা কেন করলেন? একজন পর পুরুষের সাথে পরকীয়া করা, স্বামী থাকা সত্ত্বেও, এটা কি ভালো?
হ্যাঁ, আমি কি কোনো দিক দিয়ে কোনো কোনোভাবে অবহেলা করি, অযত্ন করি, বা আপনার চাহিদা আমি অপূর্ণ রাখি? তাহলে আপনি কেন এই কাজটা করলেন? চোখের নেশা। আপনার মতো কিছু নারী আছে আমাদের সমাজে যারা মানে যাদের পেটের চাইতে চোখের খিদা বেশি, নিজের স্বামীর চাইতে চাইতে অন্য পুরুষকে সুন্দর লাগে, সৌন্দর্য লাগে, অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করতে ভালো লাগে, আলাদা একটা ফিলিংস লাগে, আর নিজের স্বামীর প্রতি অনীহা প্রকাশ করে সব সময়। কেন? আমার উত্তরটা দিতে পারবা? হ্যাঁ বলো। একজন স্বামী আর একজন স্ত্রী, এই সম্পর্কটা কোথার থেকে আসছে? উপরওয়ালা থেকে। স্বামী স্ত্রীর এই মধুর সম্পর্কটা কোত্থেকে হয় জানো? উভয়ের প্রতি উভয়ের আন্তরিকতা থেকে, ভালোবাসা থেকে, বিশ্বাস থেকে। আর তুমি আমার সেই আন্তরিকতা, সে বিশ্বাসকে কি করছো? হত্যা করছো, যেটা তোমাকে দিয়ে আমি কখনো আশা করি নাই যে তোমার দ্বারা এই কাজটা হবে। আমি তোমাকে চাইলে পুলিশও দিতে পারি, কেন দিলাম না জানো? আমার পরিবারের একটা মান সম্মান আছে, আর তোমার দেখা দেখি আরও পাঁচটা মেয়ে এগুলি শিখবে, সেটা যেন না হয় এই জন্য। ঠিক আছে, যা করছো ভালো করছো। অনেকদিন সম্পর্ক করছি তো, একটা কুকুর বিড়াল পাললেও কিন্তু একটা মায়া লাগে। আর যেহেতু তোমার সাথে অনেকদিন সংসার করছি, তোমার প্রতি আমার একটা মায়া, আন্তরিকতা, ভালোবাসা আছে। ভুলতে হয়তো একটু কষ্ট হবে, তারপরও ভোলার চেষ্টা করব। প্লিজ, তোমাকে নিয়ে আর সংসার করা সম্ভব না আমার পক্ষে। শোনো, কানা, পঙ্গু, প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, চোর, বাটপার, এদেরকে নিয়ে সংসার করা যায়, কিন্তু কোনো চরিত্রহীনা নারীকে নিয়ে আর যাই করা যায়, অন্তত সংসার করা যায় না। যাও, আমি তোমার সাথে কোনো খারাপ বিহেভ করলাম না।